আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মদিনাতুল উলূম আশরাফিয়া মাদ্রাসার পরীক্ষার মধ্যে যারা ভালো রেজাল্ট করছে এবং সারা মাদ্রাসা যারা 1 নম্বর, 2 নম্বর হয়েছে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা আছে তাদের সহ এখানে প্রায় হেফজ এবং নুরানি যারা পুরস্কার পাইছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশ্বসেরা হাফেজদের মাধ্যমে আমরা পুরস্কারগুলো বিতরণ করছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের চেষ্টা যতটুকু আছে আমরা করতেছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই মাদ্রাসা আল্লাহ তাআলা যেন কবুল করে, ছাত্র শিক্ষকদেরকে যেন কবুল করে, প্রত্যেকটা শিক্ষকরা যেভাবে মেহনত করতেছে আল্লাহ তাআলা যেন এই মেহনতগুলো কবুল করে। আমাদের যতটুকু চেষ্টা আমরা করতেছি যেন ছাত্রদের পড়া হয়, পড়া লেখা ভালো হওয়ার জন্য প্রত্যেক বছরের কয়েকবার আমি বিশ্বসেরা হাফেজদেরকে আইনা মশক করাইতেছি, তাদেরকে দিয়া নসিহত করাইতেছি, মাদ্রাসা কিভাবে চালাইতে হবে, মাদ্রাসা কিভাবে চললে ভালো হবে, এইগুলা জানার জন্য আমি কয়েকবার বাংলাদেশের বড় বড় যারা মাদ্রাসা চালাচ্ছে তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি এবং বুজুর্গদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি, যারা এই ব্যাপারে বেশি পারদর্শী তাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি যে কিভাবে মাদ্রাসার পড়ালেখার উন্নত করা যায়, কিভাবে মাদ্রাসাটার সামনে আগায় নেওয়া যায়। আমার চেষ্টার কোনো কমতি রাখতেছি না, বাকি আল্লাহ তাআলা যতটুকু সাহায্য করে। আমি বিভিন্ন মাদ্রাসায় যাচ্ছি, বিভিন্ন জায়গায় ভিজিট করতেছি যে আমার মাদ্রাসা কিভাবে আমি আমার মাদ্রাসা ছাত্রগুলোকে একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়, আন্তর্জাতিক জায়গায় পর্যন্ত তাদেরকে পৌঁছানো যায়। এই মেহনতগুলো আসলে চলতেছে। বাকি আপনারা দোয়া করবেন। আপনারা এই এতক্ষণ দেখতেছেন, পুরো অনুষ্ঠানটাই অনেকে লাইভে দেখছেন যে এখানে হাফেজ নাজমুস সাকিব বিশ্বসেরা হাফেজ, হাফেজ জাকারিয়া, হাফেজ আবু তালহা, এরা সবাই মিলে পুরস্কারগুলো দিছে এবং তেলাওয়াত এবং তাদেরকে নসিহত করা যতটুকু দরকার সবাই যার যার জায়গা থেকে করছে। বাকি আপনারা দোয়া করবেন এই প্রতিষ্ঠানের জন্য, এবং আমি মনে করি আপনার সন্তানের জন্য এই জায়গাটাই মনে করি উত্তম একটা জায়গা হতে পারে। কারণ সর্বদিক দিয়ে আমি আমার মাদ্রাসার ছাত্রদের পরিবেশ যেভাবে তারা বাথরুম বলেন, গোসলখানা বলেন, উজুখানা বলেন, খেলার জন্য মাঠের ব্যবস্থা করছি, সর্বদিক দিয়ে একটা প্রতিষ্ঠানে যা যা দরকার সব রাখার চেষ্টা করছি। ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা আরও অর্থনৈতিক দিক দিয়ে আরও ডেভেলপ করে, আমি মাদ্রাসায় ছাত্রদের জন্য ওই যে আপনার বিভিন্ন পার্কে যে খেলাধুলার ব্যবস্থা থাকে, আমি এই সিস্টেমটা করব যেন তারা বাড়িতে যে আনন্দটা বাচ্চারা পাইতো, এটা যেন পুরাটাই বাড়ির যে একটা আনন্দ ছিল এটা যেন মাদ্রাসায় পায়, এই ব্যবস্থা আমি ইনশাআল্লাহ করতেছি। পুরাটা একটা পার্কের সিস্টেম করবো যেন বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারে। আপনারা শুধু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।